প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিভক্ত হয়ে পড়েছেন নিউ ইয়র্কের বাংলাদেশিরা। এরই মধ্যে প্রধান উপদেষ্টার পক্ষে বিপক্ষে বিএনপি, জামায়াত ও আওয়ামী লীগের মিছিল স্লোগানে উত্তপ্ত হয়ে উঠেছে জ্যাকসন হাইটস চত্বর।
AwamiLeague এবং বিএনপি তারা এক পর্যায়ে তারা মুখোমুখি হয়ে যায়।
দর্শক দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের উপর সরাসরি AwamiLeague কর্মীরা আক্রমণ করে এবং যুক্তরাষ্ট্রে ইতিমধ্যে ভয়াবহ অবস্থা চলছে। AwamiLeague বিএনপি মুখোমুখি সংঘর্ষ।
AwamiLeague একটি প্রতিবাদ সমাবেশ করছিল, সেখানে বিএনপির কর্মীরা ধাক্কাধাক্কি শুরু করে, হাতাহাতি।
আজ যুক্তরাষ্ট্রে AwamiLeague ও বিএনপির মুখোমুখি সংঘর্ষ হচ্ছে। ডক্টর ইউনূস ও মির্জা ফখরুলের উপর AwamiLeague ছাত্রলীগ কঠিন অ্যাকশন নেয়, অনেকের প্রাণ সংকটে।
প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওটি দেখলে রীতিমতো চমকে যাবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ইউনূসকে নিয়ে বিভক্ত হয়ে পড়েছেন নিউ ইয়র্কের বাংলাদেশিরা। এরই মধ্যে প্রধান উপদেষ্টার পক্ষে বিপক্ষে বিএনপি, জামায়াত ও আওয়ামী লীগের মিছিল স্লোগানে উত্তপ্ত হয়ে উঠেছে জ্যাকসন হাইটস চত্বর। ঘটেছে হাতাহাতির ঘটনাও। আরও জানাচ্ছেন মেহেদী হাসান।
I am Ox.
জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে ৬ রাজনৈতিক সফরসঙ্গী সহ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার রাত ১টা ৪০ মিনিটে তাকে বহনকারী এমিরেটসের একটি ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে যায়। তবে তিনি সেখানে পৌঁছার আগেই নিউ ইয়র্কের রাস্তায় নেমে পড়েছে বাঙালি কমিউনিটি। জ্যাকসন হাইটসে প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলকে স্বাগত জানাতে মিছিল করে যুক্তরাষ্ট্র বিএনপি। একই এলাকায় তার আগমনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে যুক্তরাষ্ট্র AwamiLeague. ছড়িয়ে পড়ে উত্তেজনা, দুপক্ষের মধ্যে ঘটে হাতাহাতির ঘটনাও। স্থানীয় সময় সোমবার দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সফরসঙ্গী হিসেবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির সহ প্রতিনিধি দলকে স্বাগত জানাতে জন এফ কেনেডি বিমানবন্দরে অবস্থান গ্রহণ করবে যুক্তরাষ্ট্র বিএনপি। কেউ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করলে শক্ত হাতে প্রতিহত করার কথা জানিয়েছে দলটির যুক্তরাষ্ট্র শাখার নেতারা।
I am Ox.
এদিকে প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলকে কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভ সমাবেশ করার জন্য যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেট থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী বিমানবন্দরে সোমবার দুপুরে অবস্থান নেবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র AwamiLeague. এছাড়া ডক্টর ইউনূসের নিউ ইয়র্কে অবস্থানকালে তার হোটেলের সামনে প্রতিদিন বিক্ষোভ প্রদর্শন করার কথাও জানিয়েছে তারা।
মাত্র কিছুক্ষণ আগে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে আমেরিকার বেশ কিছু জায়গায়। ডক্টর ইউনূসের এই আগমনকে প্রতিহত করবে বা তাকে আমেরিকাতে লাঞ্ছিত করার একটা মাস্টার প্ল্যান আছে আমেরিকার যে আওয়ামী লীগের যে নেটওয়ার্ক আছে তাদের। তবে ডক্টর ইউনূস বড় ব্লুটুথ কাকা, তিনি কিন্তু আগেই জানেন যেমন কোনো ঘটনা ঘটতে পারে। আর স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন, এম রহমান মাসুম, তিনি কেউ কেউ বলছেন ধাওয়া খেয়েছেন, কেউ কেউ বলছেন যে পুলিশ তাকে সেখান থেকে সরিয়ে দিয়েছে, কারণ তিনি সেখানে একটা প্রভাব বিস্তার করতে চেয়েছেন, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে সেই প্রভাব বিস্তার করতে দেয়নি, তাকে সেখান থেকে গাড়ি নিয়ে সরে যেতে হয়েছে। যাই হোক, আমরা যখন এই আলোচনা করছি তখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু যুক্তরাজ্যে মাহফুজের সাথে যা ঘটেছে সেটা দেখে অবশ্যই নিন্দনীয় যেটা ঘটছে, তবে এগুলো বাংলাদেশের চলমান ঘটনা, আওয়ামী লীগের সময় এগুলো ঘটছে।
এখন ডক্টর ইউনূস এইবার যে কাজটা করছেন খুবই টেকনিক্যালি, চার দলের তিন দলের তিনজন নেতাকে নিয়ে গেছেন, বিএনপির দুইজন, জামাত ইসলামের একজন, এনসিপির একজন। তো স্বাভাবিকভাবে এখন এই সফরটা শুধুমাত্র যে ডক্টর ইউনূসের সফর তা না, বিএনপি ভাবতেছে মির্জা ফখরুল ইসলাম সাহেব আসছেন, জামাত ভাবতেছে যে জনাব তাহের আসছেন, এনসিপি আক্তার আসছেন। সো তাদের যারা অনুসারীরা তারা কিন্তু সেখানে হাজির হচ্ছে। আর যে উত্তেজনার দৃশ্যপট দেখলাম সেটা হচ্ছে আপনার কি বলা হয় যে জ্যাকসন হাইটসে ডক্টর ইউনূসের এই আগমনকে কেন্দ্র করে জ্যাকসন হাইটসে AwamiLeague এবং বিএনপির পাল্টাপাল্টি সমাবেশের দৃশ্যপট আমরা দেখলাম। আর সেই সমাবেশকে কেন্দ্র করেই জ্যাকসন হাইটসে এই পাল্টাপাল্টি সমাবেশ থেকে উত্তেজনা, উত্তেজনা থেকে ধাওয়া পাল্টা ধাওয়া, পরবর্তী সময় সেখানে পুলিশ এসে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণ করেছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যাত্রাকে কেন্দ্র করে নিউ ইয়র্কের যে জায়গায় টান টান উত্তেজনা, সেখানে আমরা একটা জিনিস খেয়াল করলাম যে বাঙালির চরিত্র আসলে পরিবর্তন হবে না। কেন হবে না? রাজনৈতিক নেতাদের মানে দেশে বৈশা সমালোচনা করা আসলেই কষ্টকর। Bangladesh এ কি হচ্ছে না? হচ্ছে। আজকে আমার এলাকার একটা ছেলেকে আমি দেখলাম যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, খুবই ভালো একটা ছেলে, তো তার অপরাধ সে ছাত্রলীগ করতো। এরকম অনেককে কিন্তু বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করা হচ্ছে রাইট now নির্বাচনকে কেন্দ্র করে। আমি আগেই বলছি যে লিস্ট টিস্ট করে সরকার কিন্তু এদিকে আপনার অনেকেই গ্রেপ্তার ট্রেপ্তার করতেছে। এই যে মানুষের মধ্যে খুব দেশে বসে অনেকে কথা বলতে পারতেছে না, বা যাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু অথবা দলীয় নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছেন, তারা কিন্তু এগুলার প্রতিবাদের জন্য বিদেশকে বেছে নিচ্ছেন যে হ্যাঁ ওইখানে তো ডক্টর ইউনূসের পাওয়ার নাই, AwamiLeague এরও ছিল না, ওইখানে বসে যা খুশি তা বলা যায়, সাংবাদিক ইলিয়াস বা পিনাকিরা যা বলেন এগুলো বিদেশে বসেই বলা যায়, Bangladesh এ গেলে আসলে এটা কখনোই সম্ভব না। তো সেই কারণে যে AwamiLeague এর সময় সেম কাহিনী ছিল, Bangladesh এ বসে আপনি AwamiLeague এর সমালোচনা করবেন, সরকার আপনার বাটাম দিয়া কিন্তু ঝুলাই দিছে, অনেকেই দিছে, তাই না? ডিস্টারবেন্স অনেকেই করছে, আমারও করছে, আমরা যতটুকু বলি এতটুকুতে ডিস্টারবেন্স হয়েছি। তো এই যে ক্ষোভ মানুষের থাকে, যখন যাদের প্রতি ক্ষোভ, এবার হোক এটা AwamiLeague এর, হোক এটা ডক্টর ইউনূস, হোক এটা বিএনপির, যাই হোক, বিদেশে যেখানে গেলে আসলে Bangladesh সরকার কিছু করতে পারবে না, সেখানে এই প্রতিহত করার যেই দৃশ্যপটগুলো দেখি সেগুলো কিন্তু আসলে কি পজিটিভ না নেগেটিভ। এখন আমার পজিটিভ নেগেটিভে কিচ্ছু যায় আসে না, আমরা যারা Bangladesh এর জনগণ আছি আমরা এগুলো করি অভ্যস্ত। এখন ডক্টর ইউনূস সেখানে বেশ কয়েকদিন থাকবেন, অক্টোবরের 2 তারিখ পর্যন্ত থাকবেন। তো এই 10 দিনে তার জাতিসংঘ সহ আর বেশ কিছু জায়গায় কার্যক্রম আছে। তো এইবারই প্রথম সম্ভবত সম্পূর্ণ রাজনৈতিক একটা মানে টিম নিয়ে ডক্টর ইউনূস প্রথমবার একটা আইকনিক অবস্থানও তৈরি করেছেন যে জাতিসংঘে যাবেন, সবাইকে নিয়ে যাচ্ছেন। আর যেহেতু এখানে বিএনপি, জামাত এবং এনসিপির তিনজন প্রতিনিধিকে নিচ্ছেন, AwamiLeague যেখানে নামবে সেখানে তাদেরকে পাল্টা প্রতিহত করার জন্য, যদি তাদেরকে না নিতেন ডক্টর ইউনূসের অবস্থা এর আগে যখন হয়েছে আপনার যুক্তরাষ্ট্র আরেকবার যখন গেল, কিছুটা সেখানে অপ্রীতিকর ঘটনা ঘটলো, এই ঘটনাটা এবার আরো বড় আকারে ঘটবে, কারণ AwamiLeague অনেক শক্তিশালীভাবে বিদেশে নিজেদের সাংগঠনিক কর্মকাণ্ড কিন্তু পরিচালনা করছে। তো ডক্টর ইউনূসের এই আগমনকে কেন্দ্র করে তিনি গেলেন জন এফ কেনেডি বিমানবন্দরে, কিন্তু ঘটনা ঘটলো জ্যাকসন হাইটসে। বিমানবন্দরের বাহিরেও তাকে স্বাগত জানিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে, ফখরুল ইসলাম সাহেবকে স্বাগত জানিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে। অপরদিকে AwamiLeague এর নেতাকর্মীরা প্রতিহত করার জন্য সর্বোচ্চ লেভেলে গ্রেপ্তার, জেল টেল, মনে হয় আমেরিকাতে তারা ভয় পায় না। তবে পরিস্থিতি যা তৈরি হচ্ছে, কবে যে ডোনাল্ড ট্রাম্পের মাথা গরম হয় আর বলে যে সবগুলোর Bangladesh এ পাঠাই দেয়, AwamiLeague বিএনপি যা আছে তোরা দেশে গিয়ে এগুলা কর, এটাও কিন্তু হইতে পারে। কারণ ট্রাম্পের কিন্তু ভাই মাথা গরম, আর অভিবাসন নীতি বিদেশিদের বেলায় যে শক্তিশালী অবস্থান তিনি প্রকাশ করছেন, যেভাবে হাত করা টাত করা পড়াইয়া দেশ।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল।
দর্শক, এবার প্রমাণ করে দিয়েছে AwamiLeague. AwamiLeague কি করতে পারে, যে কোনো সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবন চলে যেতে পারে আমেরিকায়। দর্শক, আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্যাপক আকারে সংঘর্ষ এবং মিছিল চালিয়ে যাচ্ছে আমেরিকায়। তাহলে কি হতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে? ডক্টর মোহাম্মদ ইউনূস কি বেঁচে ফিরতে পারবে দেশে, নাকি তাকে সেখানেই মেরে ফেলা হবে? প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।